নমস্কার। কামরূপ কামাখ্যা নীলাচল পাহাড়, যেখানে তন্ত্রের উৎপত্তি বা ব্যুৎপত্তি বা তন্ত্রের বিকাশ যেখান থেকে হয়েছিল, আজকে সারা পৃথিবীতে তন্ত্র যে নাম সেটা কিন্তু এই কামাখ্যা থেকেই এসছে। এই কামাখ্যা নীলাচল পাহাড়েই প্রথম বশীকরণের সৃষ্টি হয়েছিল, যাকে বলা হয় আদি কামাখ্যা vashikaran. আদি কামাখ্যা vashikaran নিয়ে আমার আগের দুটো অধ্যায় করা আছে। এটি খুবই গুহ্য, নিশ্চয়ই জানেন, তাই জন্য এটা নিয়ে বেশি ভিডিও করা যায় না এবং এটা সহজভাবে এর প্রয়োগও নেই। যাই হোক, আজকে আদি কামাখ্যা বশীকরণের তৃতীয় অধ্যায়। আদি কামাখ্যা বশীকরণের যে যন্ত্র দেখবেন, প্রথম যে আদি কামাখ্যা বশীকরণের যে ভিডিও আছে সেখানে দেওয়া আছে, ওখান থেকে আপনি দেখে নেবেন। যন্ত্রটা একই থাকবে। ভোজ গাছের যে আলতা দিয়ে আপনাকে বেল কাঁটা দিয়ে ওইটাকে যন্ত্রটাকে মন্ত্রটাকে ওখানে আঁকতে হবে। যেই মন্ত্র ওখানে দেওয়া আছে ওটা আঁকতে হবে এবং ওই যন্ত্রটা আঁকতে হবে। দিয়ে তারপরে আপনাকে তার ব্যবহৃত কোনো বস্ত্রর একটা সুতো আপনাকে ওই দিতে হবে। পদ্ধতিটা হচ্ছে আপনাকে অমাবস্যা তিথিতে বসতে হবে রাত্রির 2:30 থেকে 3টের মধ্যে, এবং আপনাকে শেষ করতে হবে ব্রহ্ম মুহূর্তের আগে, মানে ভোর 4:30-এর মধ্যে আপনাকে শেষ করতে হবে। এই টাইমিংটা যদি আপনার ফ্যাক্টর যদি এদিক ওদিক হয় তাহলে কিন্তু এর ক্রিয়া কোনো ফল দেয় না। আপনাকে আপনার শয়ন কক্ষে উত্তর দিকে মুখ করে পুরো ঘরটাকে ব্রহ্মকুণ্ডের জল, পঞ্চঘাটের জল এবং অলকনন্দার মন্দাকিনী এবং ভাগীরথীর জল দিয়ে আপনাকে শুদ্ধ করতে হবে। এবং যদি পারেন প্রয়াগরাজের জলও ওখানে একটুখানি আপনাকে ছড়াতে। তারপরে আপনাকে ভোজপত্রে যেটা আপনি যন্ত্র করেছেন তার উপরে একটু পঞ্চঘাটের মাটি এবং ব্রহ্মকুণ্ডের মাটিকে দিতে হবে, উজ্জয়নের শিবভস্মকে দিতে হবে এবং আপনার মনের মানুষের বাড়ির সামনে একটু মাটি ওখানে দিতে দিয়ে কাম সিঁদুর কামবস্ত্র মাস্ট ওটা লাগবেই, সঙ্গে ভোজ ফলের একটুখানি টুকরো, যোগ্য ডুমুরের ফলের একটুখানি টুকরো, পলাশ ফলের একটুখানি টুকরো এবং আপনার আকন্দ ফলের একটুখানি টুকরো ওর মধ্যে দিতে হবে এবং সবকটা গাছের মূল দিতে হবে। এছাড়া ভোজ গাছের মূল এবং সহদেবীর মূল এটা মাস্ট দিতেই হবে। এটা দেওয়ার পর আপনাকে মন্ত্রে বসতে, মন্ত্রটাকে ঠিক হাত এরকম করবেন, এরকম ভাবে রাখবেন, যোনি মুদ্রাতে হাত এইভাবে করবেন, আপনার মনের মানুষকে স্মরণ করবেন এবং তার অবয়টা মুখের মধ্যে আনবেন। মা কামাখ্যার উপরে অগাধ ভরসা রেখে মনটাকে শান্ত করে আপনাকে এই বশীকরণটা করতে হবে। ওং স খ্রিং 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 তার নাম মম স খ্রিং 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 ফট, এই মন্ত্রটাকে একবার করে বলবেন, একবার করে ফু দেবেন। 308 বার মন্ত্র করার পর 308 বার ফু দেওয়া হয়ে গেলে ওই জিনিসটাকে একটা মাদুলির মধ্যে ভরবেন, ভরে তারপরে আলতা পাতা দিয়ে জায়গাটাকে ভরাট করে মোম দিয়ে ওটাকে সিল করবেন, করে ওই মাদুলিটাকে লাল কারে গলায় ধারণ করবেন। শনিবার, শুক্রবার কাজটা শেষ করে শনিবার সকালে ধারণ করবেন। ধারণ করার 21 দিনের মধ্যেই দেখবেন আপনার মনের মানুষ আবার আপনাকে ফিরে এসছে। গ্যারান্টি দিয়ে বললাম, পরীক্ষিত সত্য, করে দেখবেন, অবশ্যই উপকার পাবেন। উপকার পাওয়ার পর ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন এবং অবশ্যই সবসময় যদি আমাকে পেতে চান রুদ্রগঙ্গা অ্যাপটাকে ডাউনলোড করবেন এবং আমার দেখুন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার পার্সোনাল নাম্বার, যদি আমাকে কন্ট্যাক্ট করতে চান এই নাম্বারে ফোন করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।